ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন তিরানব্বই, নড়াইল একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশের জামাতে ইসলামের নড়াইল জেলা সেক্রেটারি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে জামাতের কতটা শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আপনি এখান থেকে চূড়ান্ত প্রার্থী প্রাথমিকভাবে, তো সেক্ষেত্রে যদি জোট জোটে যাওয়া হয়, আপনাকে ছাড়া অন্য কাউকে দেওয়া হলো অন্য দল থেকে, কতটা আসলে সহায়তা পাবে সে?
আমাদের ইতিমধ্যে কেন্দ্র সংগঠন থেকে প্রাথমিক সিলেকশন দেওয়া হয়েছে এবং সাথে বলে দেওয়া হয়েছে যে যখন যাকে যেখানে যে অবস্থায় সিদ্ধান্ত দেওয়া হবে সেই সিদ্ধান্ত মেনে নিতে হবে। আমরা সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রস্তুত আছি আর কি।
আপনি কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে সাধারণ মানুষের কাছে ভোট চাইবেন এই আসনটি?
জি আলহামদুলিল্লাহ, আমি ইতিমধ্যেই এই নড়াইল এক আসনের শিক্ষার দিক দিয়ে অনেক পিছনে আছে, এখানে কোনো অনার্স কলেজ নেই। আমি একটা অনার্স কলেজ প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতি দিয়েছি। যোগাযোগ ব্যবস্থার ভিতরে বড়দিয়া এখনও ফেরিঘাট রয়েছে, সেখানে একটা ব্রিজ নির্মাণের জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। একটা আধুনিক উপজেলা পরিষদ তৈরি করার জন্য উপস্থিতি দেওয়া হয়েছে। আমি স্বাস্থ্য কমপ্লেক্স খুবই দুর্বল, এখানে কিভাবে উন্নত চিকিৎসা সেবা মানুষের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পৌঁছে দেওয়া যায়, এই স্বাস্থ্য হাসপাতালটাকে আরও আধুনিকায়ন করা এবং সেখানে ডাক্তার নিয়োগ সহ মানুষের স্বাস্থ্য সেবা যাতে গ্রামের দোরগোড়ায় পৌঁছে দিতে পারি সে ব্যাপারটা আমি গুরুত্বের সাথে দেখব। আধুনিক শিক্ষার পাশাপাশি এখানে পর্যাপ্ত পরিমাণ কওমি মাদ্রাসা রয়েছে। কওমি মাদ্রাসার এই ছাত্রদেরকে কিভাবে আগামী দিনে দেশ উন্নয়নের কাজে আরও সম্পৃক্ত করা যায়, এই জন্য তাদের সাথে একটা মত বিনিময় করে যুগের সাথে তাল মিলিয়ে তাদের বর্তমান বিশ্বের সাথে তাল মিলানোর জন্য তাদের শিক্ষা ব্যবস্থা আরও উন্নতি করার জন্য চেষ্টা করব। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার পাশাপাশি সেখানে কোনো কামিল মাদ্রাসা নেই। আমি চিন্তা ভাবনা করেছি যে একটা কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করা প্রয়োজন এবং গ্রামের অবকাঠামো উন্নয়নের জন্য এখন অনেক প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক রাস্তাঘাট কাঁচা রয়েছে, সেগুলো আমি উন্নয়নের জন্য আমি চেষ্টা করব। আর দ্বিতীয় হচ্ছে যে সেখানে গ্রামে দীর্ঘদিন ধরে মানে পৈতৃক কায়দায় এখানে মারামারি খুনাখুনি রাজনীতি আছে। আমি ইতিমধ্যে গ্রামের সাধারণ মুরব্বী যারা, বয়স্ক যারা, তাদের সাথে কথা বলেছি যে সিনিয়র যারা সম্মানীয় ব্যক্তি তাদের সমন্বয়ে কিভাবে দীর্ঘদিনের এই জাহিলি যুগের এই গ্যাঞ্জাম ফাসাদ খুনাখুনি রাজনীতি বন্ধ করা যায়, প্রশাসনিক এবং গ্রামের সুশীল সমাজের সাথে মত বিনিময় করে তার একটা কার্যকারী পদক্ষেপ গ্রহণ করা।
বিগত বছরগুলোতে আপনারা তেমন কোনো অ্যাক্টিভিটিস মানুষ দেখতে পায়নি, মানুষের দোরগোড়া যেতে পারেনি, সাহায্য সহযোগিতা পাশে দাঁড়াতে পারেনি, তারপরেও কেন জামাতকে বেছে নেবে এই আসনটি থেকে?
আমি ইতিমধ্যে নড়াইল সদর উপজেলার পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম চোদ্দ সালে। সেই কারণে আমার জনগণের সাথে মোটামুটি আমি যতটুকু মিশেছি জনগণ আমাকে চেনে। সেই জায়গা থেকে করোনাকালীনও আমি সাহায্য সহযোগিতা বিভিন্ন জায়গায় গিয়েছি। আর আগস্ট বিপ্লবের পরে সাধারণ মানুষের সাথে ব্যাপক ভিত্তিক আমার মেশা হয়েছে। তাতে মনে হয়েছে যে সাধারণ জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে।
বিএনপির যারা সম্ভাব্য প্রার্থী আছে তারা প্রত্যেকে বলে যে আপনাদের দলের কর্মীরাই নাকি আপনাদের ভোটার, সাধারণ জনগণ আপনাদের পাশে নেই, সে বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
না, এটা সঠিক নয়। আমরা মনে করি যে বিএনপি পাশাপাশি আমরা যেখানে রাজনীতি করি, অতীতের যে রিপোর্ট আছে রিপোর্ট অনুসারে আমরা এখানে শক্ত অবস্থানে আছি।
সনাতন ধর্মাবলম্বী যারা আছেন বা আওয়ামী লীগের যে ভোট ব্যাংক বা ভোটার যারা আছেন তাদেরকে আসলে কিভাবে এই দাঁড়িপাল্লামুখী করতে পারবেন বলে মনে করছেন?
আগস্টের পরে, দুই হাজার চব্বিশের আগস্টের পরে আমাদের হিন্দু ভাইরা বিভিন্ন জায়গায় তারা বাধাগ্রস্ত হয়েছিলেন। আমার দলের কর্মীদেরকে নিয়ে আমি বিভিন্ন গ্রাম পাহারা দিয়েছি, তাদের পূজা উৎসব করার জন্য পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি দিয়েছি। প্রশাসনকে সাথে নিয়ে তাদের যেভাবে সেফটি সিকিউরিটি দেওয়ার প্রয়োজন সেই কাজটা আমি আগস্টের পর থেকে এ পর্যন্ত করে যাচ্ছি। কাজেই ভোটের এই জায়গায় দাঁড়িয়ে তারা হয়তোবা বিবেক দিয়ে তারা বিবেচনা করবে যে দীর্ঘদিন পরে জামাত ইসলামকে কাছে পেয়েছি, তাদের ব্যাপারে যতটুকু বুঝেছি তাতে আমার মনে হয়েছে তারা এবার জামাত ইসলামকে তারা ভোট দেওয়ার জন্য মনস্থ করেছে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় থাকছে নড়াইল দুই আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।